ভাইজান, এই সময় এখানে বসে আছেন, কারোর জন্য অপেক্ষা করতেছেন নাকি?
না ভাই।
অপেক্ষা করতেই পারেন, তবে কার জন্য অপেক্ষা করতেছেন আমাকে কিন্তু বলতে পারেন।
আরে না রে ভাই, আমি কারোর জন্য অপেক্ষা করতেছি না।
না, একা বসে আছেন তো তাই বলছিলাম আর কি। আপনার বাসা তো কাছেই। এইবার বুঝতে পারছি, নিশ্চয়ই ভাবির সাথে কোনো মনোমালিন্য হয়েছে, তাই বাসায় যাচ্ছেন না।
আরে না রে ভাই, ওরকম কিছু হয় নাই, আপনি আপনার কাছে যান।
মনে করেন আমার কাজ তো আপনার কাছেই।
আমার কাছে আপনার কি কাজ?
আচ্ছা ভাইজান, আমাকে একটা কথা বলেন তো, এই আগেরকার যুগ ভালো ছিল নাকি এখনকার দিন ভালো?
আগের দিনই ভালো ছিল।
হ্যাঁ, এই তো একটা খাঁটি কথা বলেছেন। আহা, আগেরকার দিনে কত মানুষের মধ্যে আদব কায়দা ছিল, নিয়ম কানুন ছিল, আর এখন দেখেন কোনো আদব কানুন নিয়ম নেই। ঠিক বলছি কিনা বলেন?
ও, আগের দিনই আদব কায়দা এগুলো অনেক ভালো ছিল।
কোনো ডিভোর্স ছিলই না সংসারে বলতে গেলে, বলেন।
ও, ডিভোর্স ছিলই না, ডিভোর্স অনেক কম হইতো আর কি, এখন অনেক বেশি হয়।
চিন্তা করে দেখেন, আগেরকার দিনের অবস্থা সম্পূর্ণ পুরুষরা দুই তিনটা করে বিয়ে করত। হিসাব করে দেখলে আপনার নানা দাদার মধ্যেও দুই তিনটা বিয়ে পাবেন, কি পাইবেন না?
হ্যাঁ, এটা অবশ্য আপনি ঠিক কইছেন, আমার দাদাও কিন্তু দুই বিয়ে করছিল।
তার মানে আপনার বড় দাদি আপনার দাদারে কি ছাড়িয়ে চলে গেছে?
না।
তাহলেই বোঝেন, আমি এই কথাটাই বলতে চাচ্ছিলাম। বউ যদি দুই তিনটা থাকে তাহলে এক বউর সাথে যদি ঝগড়া হয় তাহলে স্বামী আর এক বউর কাছে চলে যাবে, আর এই জন্য আগের বউ ওই স্বামীর সাথে ঝগড়াঝাটি কম করবে, আর তার জন্য স্বামী স্ত্রীর মধ্যে মিল মোহাম্মদ ভালোবাসা বেড়ে যাবে।
এই আপনি কি বলতে চাইতেছেন?
আমি একটা আসল কথা বলতে চাচ্ছি, আপনি আর একটা বিয়ে করে ফেলেন। আমার কাছে নানা রকমের পাত্রী আছে, ডিভোর্সি, বিধবা, দেখবেন ভাই।
আরে ভাই জানতো, এমনিতে আসি নানান রকম ঝামেলা নিয়া, আর আপনি আছেন দ্বিতীয় বিয়ের কাহিনী লইয়া।
দ্বিতীয় বিয়ে কিন্তু খারাপ কিছু না, অনেকেই খারাপ মনে করে। ভাই, সেদিন এক হুজুর বলেছে কি জানেন, প্রত্যেক সামর্থ্যবান পুরুষেরই একাধিক বিয়ে করা উচিত। আপনার ব্যবসা শুনছি খুব ভালো চলে, তাহলে দ্বিতীয় বিয়েতে আপনার এত ভয় কেন?
আচ্ছা, আপনি এখনো পুলক ভাইয়ের একটা বিয়ে ঠিক করতে পারলেন না, আর আপনি আছেন আমার দ্বিতীয় বিয়ের কাহিনী লইয়া, না? হ্যাঁ, আরে মিয়া, আগে পুলক ভাইয়ের বিয়েটা ঠিক করেন।
আমি তো সেই চেষ্টাই করতেছি, দেখি কি করতে পারি।
এই এই ভাই, হ্যাঁ
জি
একটু কাছে আসেন তো।
জি, কোনো সমস্যা?
না সমস্যা নাই। ভাই দেখেন তো, এই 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 এইখানে কোনো ঘ্রাণ বা গন্ধ কিছু পান কি না?
ঘ্রাণ গন্ধ কি আশ্চর্য, না কোনো কিছু হচ্ছে না তো।
কিছু পান নাই তো?
না, কোনো ঘ্রাণ পাচ্ছি না তো, স্বাভাবিক আছে সব কিছু।
ও ঠিক আছে না?
জি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, তাইলে আসি। হ্যাঁ আচ্ছা।